What a chase! এবং তারই সাথে রাসেল আহমেদ শুকুর। Oh my God! One man show! হাট উচ্চ বিদ্যালয় মাঠটাকে লক্ষ্য করছি এবং এই ধরনের সময়ে, মোমেন্টে অবশ্যই প্রত্যেকটা দর্শক তার এই ব্যাটিং ডিসপ্লেটা উপভোগ করছেন। রাসেল আহমেদ শুকুর। জুয়েলকে দেখেছিলাম। চালিয়েছেন, in and high, that is huge, 6 run. <laughs> দর্শকরা মাঠে নেমে পড়েছে। টেনিস ক্রিকেটের কিং। What a chase! এবং তারই সাথে রাসেল আহমেদ শুকুর। Oh my God! One man show, one man army, অনবদ্য, the monster, king of Bangladesh cricket, Russell Ahmed Shukkur, you beauty! What a chase! What a match! What a man! Russell Ahmed Shukkur. করলো। All credit goes to Russell Ahmed Shukkur. দর্শক, আরো একবার জোরে করতালি হবে রাসেল আহমেদ শুকুরের জন্য। এবং সেটি আরো অনেকটাই বৃদ্ধি পাবে এবং সেটি তার যোগ্যতায়, তার দক্ষতায়। সুপ্রিয় দর্শক, সাইমন কামাল শিহাব ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আবারও যুক্ত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।